আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. গত তিরিশ ডিসেম্বর সৌদি আরবের বিমান বাহিনী ইয়েমেনে আরব আমিরাত সমর্থিত এসটিসি এই যোদ্ধা বাহিনী বা গেরিলা বাহিনীর বিরুদ্ধে হামলা চালায় এবং এটা দক্ষিণ ইয়েমেনে মুকাল্লার সমুদ্র বন্দরের উপরে এই হামলা চালানো হয়। তো এতে এই সংযুক্ত আরব আমিরাত থেকে পাঠানো এই এসটিসি বাহিনীর জন্য যেটা সামরিক সরঞ্জাম এবং নানা ধরনের সামরিক যানবাহন পাঠানো হয়েছিল, সাজোয়া যানবাহন, সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। তো সৌদি আরব এখন আরব আমিরাতকে চব্বিশ ঘন্টার চরমপত্র তারা দিয়েছে যে যেন ইয়েমেন থেকে আরব আমিরাতের সকল ধরনের সৈন্য এবং সামরিক সরঞ্জাম সরিয়ে নেওয়া হয় এবং এর সাথে এই এসটিসি বাহিনীকে যে আরব আমিরাত অর্থ সাহায্য দিয়ে থাকে সেটাও বন্ধ করবার জন্য একটা হুঁশিয়ারি উচ্চারণ করা হয় বা চরমপত্র দেওয়া হয়। তো সৌদি আরবের রাজতন্ত্র তারা আরও একটা ঘোষণা দেয় যে এই এসটিসি তারা সৌদি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এবং সৌদি সমর্থিত যে ইয়েমেনের যে সরকার রয়েছে, যেটাকে পিএলসি বলে, প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল, তো তারা ঘোষণা দিয়েছে যে আরব আমিরাতের সাথে সকল ধরনের প্রতিরক্ষা চুক্তি বাতিল করা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে ইয়েমেন ছেড়ে চলে যেতে হবে। আর এদিকে সৌদি আরবের রাজতন্ত্র বা সৌদি পররাষ্ট্র দপ্তর তারা এই বিমান হামলা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির বা পাকিস্তানকে তারা অবহিত করেছে এই বিমান হামলা সম্পর্কে। তো এরপর আমরা দেখতে পেলাম যে চব্বিশ ঘন্টা না পেরোতেই সেই সৌদি আরবের আক্রমণ এবং চাপের মুখে আরব আমিরাত তারা একটা ঘোষণা দেয়, আরব আমিরাতের ফরেন মিনিস্ট্রি, যে তারা ইয়েমেন থেকে সকল সৈন্য প্রত্যাহার করে নেবে এবং সামরিক সরঞ্জামও সেখান থেকে গুটিয়ে নেবে। তো এখন কথা হলো যে এতদিন সবাই জানতো সৌদি আরব এবং ইউএই বা সংযুক্ত আরব আমিরাত এরা তো একটা বন্ধু প্রতিম রাষ্ট্র এবং সৌদি আরব যা বলে আরব আমিরাত তাই শোনে, বা আরব আমিরাতের স্বার্থ সৌদি আরবের স্বার্থ। কিন্তু এখন তাহলে ইয়েমেনে আসলে ঠিক কি নিয়ে তাদের মধ্যে বিবাদ বাঁধলো এবং একটা চরম আকারের বিবাদ, তো এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে সেই দুই হাজার এগারো সাল থেকে এটা শুরু করতে হবে। তো সেখানে দুই হাজার এগারো সালে যেটা ঘটেছিল যে তিউনিসিয়ায় যে আরব বসন্ত শুরু হয়েছিল সেটার ঢেউ এই ইয়েমেনেও লেগেছিল এবং ইয়েমেনে আছড়ে পড়ে সেই ঢেউটা, একটা প্রচণ্ড গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন শুরু হয়। অতঃপর সেই গণ অভ্যুত্থানের মুখে তেত্রিশ বছরের শাসক প্রেসিডেন্ট সালে তিনি তার পতন হয় এবং তিনি সৌদি আরব পালিয়ে যান। তো সৌদি আরব তখন তাকে সমর্থন দিয়েছিল, কিন্তু তারপরে তার পতন হওয়ার পর তাকে আশ্রয় দিলেও সৌদি আরব নতুন তার স্থলে একজন প্রেসিডেন্ট নির্বাচিত করে বা মনোনীত করে বা নির্দেশ দেয়, তিনি হলেন মনসুর আল হাদি। তো এতে কিছুদিন পর দেখা যায় যে সালে, প্রেসিডেন্ট সালে যিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন, তিনি মনক্ষুণ্ণ হন এবং তিনি সৌদি আরব থেকে আবার ইয়েমেনে ফিরে আসেন। তো ইয়েমেনে ফিরে আসার পর সালে যোগ দেন সেই ইয়েমেনের যে একটা সুপরিচিত গেরিলা বাহিনী রয়েছে, হুতি বাহিনী, তাদের সাথে বা আনসারুল্লাহ বাহিনী, তাদের সাথে প্রেসিডেন্ট সালে যোগ দেয় এবং এই তখন ইয়েমেনে একটা বড় ধরনের গৃহযুদ্ধ শুরু হয়। একদিকে থাকে এই প্রেসিডেন্ট সালের বাহিনী, আরেকদিকে থাকে হুতি বাহিনী। এরা যৌথভাবে একটা সৌদি যে প্রবাসী সরকার বা আবদুল্লাহ হাদির সরকারের বিরুদ্ধে তারা লড়াই শুরু করে এবং একটা গৃহযুদ্ধ শুরু হয়। তো এই গৃহযুদ্ধের মধ্যেই দুই হাজার পনেরো সালে এই হুতি বাহিনী বা আনসারুল্লাহ বাহিনী তারা ইয়েমেনের রাজধানী সানা দখল করে এবং এই যে হাদি, মনসুর আল হাদি আছেন, তিনি সৌদি আরব পালিয়ে যান এবং সে সময় সৌদি আরবে একটা প্রবাসী সরকার গঠিত হয় তার নেতৃত্বে। তো এই যে হুতিরা দখল করলো রাজধানী সানা, তো এটা ঠেকাতে তখন সৌদি আরব বিভিন্ন মুসলিম দেশের নয়টি দেশের সমন্বয়ে একটা আরব কোয়ালিশন ফোর্স বা তৈরি করে, যেটার নাম দেয়, যে অপারেশনটার নাম দেয় যে অপারেশন ডিসাইসিভ স্টর্ম। এই অপারেশনটা তারা ইয়েমেনের উপরে ভয়াবহ রকমের বিমান হামলা শুরু করে এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। তো এতে গৃহযুদ্ধটা আরও ভয়াবহ রূপ ধারণ করে, দুর্ভিক্ষ হয়, হাজার হাজার মানুষ মারা যায়। তো এভাবে এই যে কোয়ালিশন ফোর্স তখন সৌদি আরব গঠন করেছিল, তার অন্যতম সহযোগী ছিল এই আরব আমিরাত। আরব আমিরাত অস্ত্র, অর্থ এবং সৈন্যের যোগানদাতা ছিল এবং ইয়েমেনে আরব আমিরাত বিপুল সংখ্যক সৈন্য মোতায়েন করেছিল। তো তবে অবশ্য সৌদি আরবের সাথে আরও কিছু মুসলিম দেশ যোগ দিয়েছিল, তার মধ্যে মিশর অন্যতম এবং সুদানও তখন এটাতে যোগ দিয়েছিল। তো এই অপারেশন ডিসাইসিভ স্টর্মের যে মূল পার্টনার বললাম যে আরব আমিরাত, তো আরব আমিরাতের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র তাতে সমর্থন দিয়েছিল। কিন্তু কিছুদিন পর, কয়েক বছর পর দেখা গেল যে এই আরব কোয়ালিশন ফোর্সের সৌদির নেতৃত্বে যেটা পরিচালিত হয়, তাদের আক্রমণগুলো ব্যর্থ হয় এবং এই হুতি বাহিনী পাল্টা সৌদি আরবের অভ্যন্তরে ড্রোন হামলা চালাতে থাকে, আরব আমিরাতের একেবারে অভ্যন্তরে ড্রোন হামলা চালাতে থাকে। তো এভাবে এর যে ব্যাপক তাদের উপরে, হুতি বাহিনীর উপরে হামলা সত্ত্বেও তারা টিকে যায় এবং তাদের অবস্থান ইয়েমেনে আরও মজবুত হয়। তো এইদিকে দুই হাজার সতেরো সালে এই সালে আবার বিশ্বাসঘাতকতা করে হুতি বাহিনীর সাথে। তখন এই হুতি সৈন্যরা বা হুতি বিদ্রোহীরা তারা এই প্রেসিডেন্ট আবদুল্লাহ সালেকে তাকে হত্যা করে ফেলে। দুই হাজার সতেরো সালের ঘটনা এটা। তো এইভাবে ইয়েমেনে হুতিদের ফুটহোল্ডটা দিনে দিনে স্ট্রং হতে থাকে এবং তারা একটা নিয়ন্ত্রণ নিতে থাকে। তো এর ফলে আমরা দেখতে পেলাম যে দুই হাজার উনিশ সালে আরব আমিরাত প্রায় আশি ভাগ সৈন্য তারা ইয়েমেন থেকে প্রত্যাহার করে নেয়। এটা হুতিদের ড্রোন আক্রমণের মুখে এটা হয়। তো এদিকে সৌদি আরবও দুই হাজার বাইশ সালে তারা তাদের নীতির পরিবর্তন করে, হাদির স্থলে তারা একজন নতুন প্রেসিডেন্টকে নিযুক্ত করে এবং এই পিএলসি, যেটা প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল, তো তাদেরকে এই প্রবাসী সরকার হিসাবে স্বীকৃতি দেয় এবং এদেরকে মজবুত করে। তো এদের সৌদি আরবের তখন লক্ষ্য ছিল যে হুতিদেরকে ইয়েমেন থেকে বিতাড়িত করা বা তাদের আর অগ্রসর হওয়াটা ঠেকানো এবং একটা অখণ্ড ইয়েমেন গঠনের বা ইয়েমেনকে অখণ্ড রাখার একটা সৌদি নীতি তখন গৃহীত হয়। তো এদিকে আরব আমিরাত তারাও বসে থাকে না, তারা এসটিসি যেটা গঠন করে এবং এই বিদ্রোহী গোষ্ঠীকে তারা, এসটিসি অর্থ হলো সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল, তো তাদেরকে অর্থ এবং অস্ত্র দিতে থাকে এবং কিছু সংখ্যক এই আরব আমিরাতের সৈন্যরা সেখানে থেকে যায়। তো এদের লক্ষ্য যেটা ইয়েমে ইয়েমেনের যে লক্ষ্যটা নির্ধারণ করে আরব আমিরাত, সেটা হলো দক্ষিণ পূর্ব অংশের ইয়েমেনকে পুরোটাই বিভক্ত করা, অর্থাৎ ইয়েমেন ভেঙ্গে দুইটি রাষ্ট্র গঠন করা। কিন্তু সৌদি আরব এটার বিরোধিতা করতে থাকে, কেননা সৌদি আরব মনে করে যে ওই অঞ্চলে যদি আরেকটা রাষ্ট্র গঠিত হয় তাহলে ওই অঞ্চল সংলগ্ন সৌদি আরবের যে সমস্ত ভূখণ্ড রয়েছে তারাও উৎসাহিত হতে পারে এবং তারাও এই পূর্ব এবং দক্ষিণ অঞ্চলের যে ইয়েমেনটা রয়েছে তাদের সাথে যোগ দিতে পারে। তো এই জন্য সৌদি আরব ভবিষ্যৎ চিন্তা করে তারা এই আরব আমিরাতের এই কার্যক্রমটাকে তারা বিরোধিতা করে থাকে করতে থাকে এবং ব্যাপক হামলাও চালাতে থাকে। তো এছাড়া এই আরব আমিরাতের সাথে ইসরায়েলের একটা সম্পর্ক রয়েছে এই আলাদা ইয়েমেনকে আলাদা করবার বা আরেকটা রাষ্ট্র গঠন করবার, যেটা আমরা খুব সাম্প্রতিককালে সোমালিয়া থেকে বিভক্ত হয়ে যাওয়া সোমালিল্যান্ড নামক রাষ্ট্রকে ইসরায়েল স্বীকৃতি দিয়েছে। সৌদি আরব সহ বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে প্রায় পঁচিশটির মতো দেশের তীব্র সমালোচনা করেছে। তো বস্তুত সৌদি আরব যেটা চাই সেটা হচ্ছে যে আরব উপসাগরীয় অঞ্চল বা মধ্যপ্রাচ্য অঞ্চল জুড়ে যে সমস্ত মুসলিম দেশ রয়েছে সেটা সৌদি আরবের একক প্রভাবে থাকবে বা তার নিয়ন্ত্রণে থাকবে। এখানে সে আরব আমিরাতকে সহ্য করবে না বা ইসরায়েলকেও সে সহ্য করবে না। তো এটাই হচ্ছে সৌদি আরবের মূল নীতিমালা, যে কারণে এখন এই ইয়েমেনে এই দ্বন্দ্বটা বেঁধেছে সৌদি আরব এবং আরব আমিরাতের মধ্যে। তো এখন যেটা স্পষ্টভাবে ইয়েমেনে দেখা যাচ্ছে সেটি হলো যে ইয়েমেনে কিন্তু তিনটি পক্ষ রয়েছে, তিনটি পক্ষ এখন ইয়েমেন নিয়ন্ত্রণ করছে। তো তার মধ্যে প্রধানতম পক্ষ হলো ইরান সমর্থিত এই শিয়া সম্প্রদায়ের আনসারুল্লাহ বা যাদেরকে হুথি নামে অভিহিত করা হয় তারা। আরেকটি রয়েছে এই সৌদি আরব সমর্থিত যারা প্রবাসী সরকার পিএলসি, যাদেরকে প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল বলা হচ্ছে তারা। আর আরব আমিরাত সমর্থিত এসটিসি বা সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল। তো এদের মধ্যে এই আনসারুল্লাহ হুতি তারাই সুবিধাজনক অবস্থায় রয়েছে, তারা থার্টি ফাইভ পার্সেন্ট ভূখণ্ড দখল করছে। তবে এই থার্টি ফাইভ পার্সেন্ট ভূখণ্ডই হলো ইয়েমেনের মূল অংশ বা কৌশলগত গুরুত্বপূর্ণ অংশ। এই অঞ্চলেই সত্তর থেকে আশি ভাগ লোক বসবাস করে। এটাই শিল্প এবং কৃষির প্রধান অঞ্চল, ব্যবসা বাণিজ্যের প্রধান অঞ্চল, লোহিত সাগর তীরবর্তী এই অঞ্চলটা। এবং এই হোদাইদা বন্দর অত্যন্ত কৌশলগত বন্দর, সেটা হুতিদের নিয়ন্ত্রণে রয়েছে এবং তাদের রাজধানী সানা, সেটাও একটা কৌশলগত অংশ। সুতরাং হুতিরা এই জায়গায় একটা বড় সুবিধাজনক অবস্থায় রয়েছে। তাছাড়া হুতিরা এই ইরানের দ্বারা বিভিন্নভাবে অস্ত্রশস্ত্র সজ্জিত হয়েছে এবং তারা নিজেরাই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো ক্ষেপণাস্ত্রগুলো এখন তারা তৈরি করতে পারে। সুতরাং হুতিরাই মূল ফ্যাক্টর এখন ইয়েমেনের এই যে গৃহযুদ্ধটা চলছে বা নিয়ন্ত্রণ যাদের মধ্যে রয়েছে তাদের মধ্যে প্রধান প্রতিপক্ষ। এদিকে আরব আমিরাতের সমর্থিত যেটা এসটিএস রয়েছে তাদের আয়তনগত দিক থেকে fifty two percent land area তারা নিয়ন্ত্রণ করছে, কিন্তু তারপরেও এটা মরুময় এলাকা এবং পার্বত্য অঞ্চল, সে কারণে এখানে লোকজন অনেক কম বসবাস করে এবং এই এলাকার ইকোনমিক ইম্পর্টেন্সটাও খুব কম। তার তৃতীয় যেই পক্ষটি সৌদি সমর্থিত পিএলসি, এরা মধ্যভাগে অবস্থান করছে। এরা প্রায় চোদ্দো পনেরো পার্সেন্ট ল্যান্ড এরিয়া তারা দখল করে আছে। কিন্তু এই এত কম হলেও এদের যে সুবিধাটা এই পিএলসি বা সৌদি সমর্থিত এই গোষ্ঠীটার, এই পিএলসিকে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ মনে করে এটাই ইয়েমেনের বৈধ সরকার। তো এদিক থেকে এবং রিয়াদে তাদের রাজধানী, রাজধানী রিয়াদে তাদের কার্যালয়। তো এই দিক থেকেই এই সৌদি আরবের এই পিএলসিটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। তো এখন ইয়েমেন থেকে এই এইভাবে যে আরব আমিরাতকে সৌদি আরব বের করে দিল, এর ফলাফল কি দাঁড়াবে? তো এক কথায় এর উত্তর হচ্ছে যে এতে হুতিরা আরও শক্তিশালী হবে ইয়েমেনে। তো ওদিকে আমরা দেখতে পাচ্ছি যে গত প্রায় দু তিন বছর যাবৎ সৌদি আরব চেষ্টা করছে হুতিদের সাথে একটা সমঝোতা চুক্তি করবার। আর এদিকে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার তিনি প্রেসিডেন্ট হবার পর গত মে মাসে তিনি হুতিদের সাথে একটা শান্তি চুক্তি স্বাক্ষর করেন। তো এখানে সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র মূলত চাচ্ছে যে হুতিদের সাথে একটা সম্পর্ক গড়ে তোলা, যাতে ইরানের প্রভাব থেকে এই হুতিদেরকে বিচ্ছিন্ন করা যায় বা মুক্ত করা যায়। তো এটাই একটা অন্যতম লক্ষ্য এবং যার কারণে সৌদি আরব এই আরব আমিরাতকে এর মধ্যে বা আরব আমিরাতের কোনো সশস্ত্র গোষ্ঠীকে এর মধ্যে আর আনতে চাইছে না। তো এখন কথা হলো, আরও একটি প্রশ্ন এসে দাঁড়ায় যে এই সৌদি আরব এবং আরব আমিরাতের দ্বন্দ্বে পাকিস্তান কোন দিকে অবস্থান গ্রহণ করবে? কারণ এখানে ইম্পর্টেন্ট এই কারণে পাকিস্তানের বিষয়টি, সেটা হচ্ছে যে এই গত সেপ্টেম্বরে আমরা দেখতে পেলাম যে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে মোটা দাগে একটি কথা বলা হয়েছে যে উভয় দেশের যে কোনো একটি দেশ আক্রান্ত হলে তাহলে অপর একটি দেশ তাদেরকে তারা সাহায্যে এগিয়ে যাবে, বা তারাও মনে করবে ন্যাটো স্টাইলের, ন্যাটোর আর্টিকেল ফাইভের মতো যে যদি পাকিস্তানে আক্রমণ হয় তাহলে সৌদি আরব ধরে নিবে তার উপরে আক্রমণ হয়েছে এবং সৌদি আরব হামলা করা শুরু করবে ওই তৃতীয় দেশটিকে। তো এদিক থেকে এখন যদি সৌদি আরব এবং আরব আমিরাত একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে গেল, তাহলে পাকিস্তান কোন দিকে অবস্থান নেবে, বা ভবিষ্যতে যদি আরও এ ধরনের ঘটনা ঘটে বা সৌদি আরব যদি অল আউট ওয়ারে যায় হুতিদের বিরুদ্ধে ইয়েমেনে, তখন কোন দিকে যাবে? তো এখানে পাকিস্তানের জন্য এই সিদ্ধান্ত নেওয়াটা বেশ কঠিন। এর কারণ হচ্ছে যে পাকিস্তানের অর্থনীতির কারণে আরব আমিরাতের সাথেও তার একটা সম্পর্ক রাখতে হচ্ছে বা রাখতে হবে ভবিষ্যতে আরও দৃঢ়ভাবে। এছাড়া প্রতিবেশী দেশ পাকিস্তানের ইরান, ইরানের সাথেও পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন এখন হচ্ছে এবং এই সম্পর্ক না রাখলে পাকিস্তান ক্ষতিগ্রস্ত হবে। তো এখন যদি হুতিদের বিরুদ্ধে পাকিস্তান সৌদি আরব হামলা করতে যায় এবং পাকিস্তান যদি তাতে সহযোগিতা করে, তাহলে এখানে ইরান নাখোশ হবে এবং ইরানের তরফ থেকে পাকিস্তানের উপরে হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং পাকিস্তান এটা নিয়ে একটা দোটানায় থাকবে। এছাড়া এই ইয়েমেনে যেটা পরিস্থিতি গৃহযুদ্ধের অন্যতম একটি ফ্যাক্টর হচ্ছে এই শিয়া সুন্নি বিরোধ। তো হুতিরা শিয়া, ওদিকে পিএলসি বা এসটিসি এরা হচ্ছে সুন্নি জনগোষ্ঠীর তারা সশস্ত্র গ্রুপ। তো এই ক্ষেত্রে পাকিস্তান যদি সৌদি আরবের পক্ষ নেয়, কোনো সুন্নি গ্রুপের পক্ষ নেয়, তাহলে পাকিস্তানের অভ্যন্তরেও শিয়া সুন্নি বিরোধ উস্কে যেতে পারে এবং এটা দীর্ঘদিন, প্রায় দীর্ঘ পনেরো বিশ বছর যাবৎ এটা একটা ব্যাপক আকার ধারণ করেছিল। তো দুই হাজার আঠারো বা দুই হাজার উনিশ সাল নাগাদ এই পাকিস্তানের শিয়া সুন্নি বিরোধটা অনেকটাই কমে এসেছে। তো এদিক থেকে বলা যায় যে পাকিস্তান একটা দোটানায় থাকবে, যদিও সৌদি আরবের সাথে তাদের যতই প্রতিরক্ষা চুক্তি থাক না কেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।